পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, অর্থাৎ নভেম্বরে গণভোটের আয়োজন, 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে সিলেটে আগামীকাল শনিবার বাদ জোহর সিলেট নগরীর কোর্ট পয়েন্টে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। আমি সিলেটের সর্বসাধারণকে দলীয় নেতাকর্মী সহ সকলের প্রতি আহ্বান জানাবো, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচনের পূর্বেই অর্থাৎ নভেম্বরে গণভোটের আয়োজন, জুলাই সনদ সহ 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে ইসলামী আ"ন্দো"লন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগরের উদ্যোগে আগামীকাল শনিবার বাদ জোহর সিলেট নগরী কোর্ট পয়েন্টে যে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হবে, সকলের প্রতি আমি অনুরোধ জানাবো, আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং সকলকে দাওয়াত দেবেন। থানা শাখার উদ্যোগে ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের আজকে সকল ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ইসলামী আ"ন্দো"লন সিলেট মহানগর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ আলোচনা হয়েছে, মাহমুদ ভাই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি শুধু একটা কথাই বলবো আপনাদেরকে, ইসলাম, দেশ ও মানবতার লক্ষ্যে বর্তমানে ইসলামী আ"ন্দো"লন বাংলাদেশ সহ ইসলামিক দলগুলো একটি কর্মসূচি ঘোষণা করেছে। এই পিআর সিস্টেম এবং জাতীয় নির্বাচন আগে গণভোট, এটা আন্দোলন ছাড়া আমরা কোনোদিন সফল হব না। অর্থাৎ মিঠা কথায় বাংলাদেশে নরম কথায় আবেদন নিবেদনে সরকার কোনো দাবি মেনে নেয় নাই। আমরা বিগত দিনেও দেখেছি, পাঠ্যপুস্তকে যখন ইসলাম বিরোধী বিষয়বস্তু দিয়েছিল তখন সরকার বইতে ছাপিয়ে দিয়েছে। অনেকে বলছে এটা গ্রহণযোগ্য হয়ে গেছে, আর বাতিল করা যাবে না। না, ইসলামী আ"ন্দো"লন আমির পীর সাহেব চরমোনাই নেতৃত্বে যখন কঠোর কর্মসূচি ঘোষণা করে ঢাকার রাজপথে, তখন এই সরকার বাধ্য হয়েছে নতুন পাঠ্যসূচি আবার নবায়ন করার জন্য। আমরা সরকারকে বলবো, আমরা যদি ঐক্যবদ্ধ আন্দোলন করতে পারি, আমাদের নেতাকর্মী যদি এক থাকে এবং আমরা জানমাল দিয়ে যদি এই আন্দোলন শরিক হতে পারি, এই সরকার বাধ্য হবে আমাদের এই ন্যায় নীতিবান আদর্শবান যে দাবিগুলো আমরা উত্থাপন করেছি সেই দাবি সরকার নিতে বাধ্য হবে।
শেষ কথার মধ্যে যখন আমরা নামাজে যাওয়ার একটা কথা বলছি, হয়তো অনেকে শুনছেন। দেখেন, এখানে আমরা যারা আছি, নাবালক তো কেউই নেই, পাগলও কেউ নেই। পাগল তো আছে, সুস্থ মস্তিষ্কের অধিকারী মানুষ। আমার খাবারে, আমার সমাজে, আমার ব্যবসায়, চাকরি, সবে যদি আমাকে না বোঝাইতে হয়, দিনের মেহনতে আমাকে বোঝানোর দরকার আছে? কয়দিন বুঝে, কয়দিন রাখবে? সাধারণ একটা সদস্য তাকে বোঝানো যায়, কিন্তু এখানে যারা আছেন আপনারা কি সাধারণ সদস্য? সবাই দায়িত্বশীল। একবার বা দুইবার বা কেউ আছেন এইভাবে তিনবার চারবারও শপথ নিয়ে দায়িত্ব পালন করতেছেন, আছেন না এইভাবে? না নাই, কথা বলেন না, আছেন না? ধরেন আমার আবুল ভাই কয়বার শপথ নিছে? যুব আন্দোলনে একটা শপথ, হ্যাঁ, আন্দোলন থানায় একটা শপথ, দুইটা তো আছেই। আনিস ভাই জেলা যুব আন্দোলনে একটা শপথ, ওয়ার্ডে একটা শপথ, এরকম অনেকেই আছেন। মুজাহিদ কমিটির একটা শপথ, আন্দোলন কমিটির একটা শপথ আছে না? তো যারা এত শপথ নিতে পারেন তাদেরকে আবার বোঝানো যে অল্প সময় শেষ করে ফেলবো, আসেন, দরকার কি? ওই দায়িত্বশীল দিয়ে আর হবেটা কি? আমার জীবনে আমি বয়স কম, এই অল্প বয়সে আজকে একটা প্র্যাকটিক্যাল একটা বিষয় একজন লোকের কাছ থেকে দেখলাম। আমার এই কথাটা অতিরঞ্জিত হয় কিনা জানি না, হলে মাফ করবেন। এই তরিকা, এই সংগঠনে, এই সিলেটে অনেক লোক আমি এইভাবে দেখছি, সংগঠনে কাজ করতেছে, আর্থিক সামাজিক সব দিকে উন্নতি হয়েছে। যখন উন্নতি হয়েছে তখন ব্যস্ততা বেড়ে গেছে, সংগঠনের সময় কমায় দিছে। বিশ্বাস করেন, আমি দেখছি, আমার একেবারে এখনো এই লোকগুলার চেহারা আমার চোখের মধ্যে ভাসতেছে। উন্নতি হয়েছে, সংগঠনের দায়িত্ব এই সময় কমায় দিছে। প্রথমে কি করছে, টাকা দিত, টাকা দেয়, ভাই আমি সময় দিতে পারবো না, সংগঠনে তো কিছু ধনী লোকের প্রয়োজন আছে, আমার কাছ থেকে আপনারা টাকা নিন। আমরাও খুশি, ঠিক আছে, আজহার ভাই একদিন না আসুক অসুবিধা নাই, একটা চেয়ার খালি করবে, আজহার ভাই 500 টাকা দেখ, আহ হইল। এইভাবে আস্তে আস্তে আজহার ভাই একটা সময় দিতে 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 আর একটা সময় গিয়ে যখন টাকা পকেটে আসছে না, দুই পকেটে টাকা আসছে, তো আগে একটা জায়গায় যাইতে পারতো না, একটা সমাজে গিয়ে বসতে পারতো না, এখন যায় গিয়ে বসে একটা সমাজে, একটা সমাজে গিয়ে বসে। যখন বসছে ওই সমাজে বসার পরে দিনের মেহনতের যে একটা তাগিদ আগে তার মধ্যে যা ছিল ওটা কমে গেছে।
আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি হলফ করে বলি, হলফ করে বলি, হলফ করে বলতেছি, আমি 4 বছর লিডিং ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আমার জীবদ্দশায় এতদিন পর্যন্ত আমার ইমানের যদি কোনো লেভেল নিচে নেমে থাকে তাহলে ওই 4 বছরে নামছে। ওইখানের যে পরিবেশটা, ওই পরিবেশটা ধরেন আমার কাছে এমনও পরিবেশ কখনো, আমি তো লম্বা জামা পরে গেছি সবসময়, পাস করলে এখন একটা যেটা পরি এটা মোটামুটি ফিটফাট হয়, দেখতে একটু সুন্দর লাগে। ঘর থেকে ওনারা বলে যে একটু ফিটফাট যাতে পরে, আগে পড়তাম এইগুলা এই টাইপের এটা, তো এটা মোটামুটি মাথার উপরে এইভাবে থাকতো, ওই রিয়াজ ভাইয়ের মতো এরকম থাকতো। তো ইউনিভার্সিটিতে পড়াশোনার সময় অনেকেই অনেক ক্ষেত্রে আপনাকে আন্ডার এস্টিমেট করার চেষ্টা করতো বা করে। তো তখন কিছু কথাবার্তা বললে বা ব্যক্তিগত কিছু ইয়ে করলে তখন দেখা যেত যে না, ওই লোক যে আন্ডার এস্টিমেট করতে আসছে সে একটু থমকে যেত। কিন্তু এই 4 বছরে দেখলাম মানুষের মন মেজাজ এমন হয় যে টুপি পাঞ্জাবি, বাকি তো বাদ দিয়ে দিলাম, টুপি পাঞ্জাবি আরে ধর সেকেলে পনে, এটা কি দরকার, মেয়েদের সাথে চলাফেরা করলে কি অসুবিধা? এটা যে লোক ইন্টেনশনালি বলে বিষয়টা এইভাবে না, পরিবেশটা এইভাবে হয়ে গেছে, পরিবেশটা এইভাবে হয়ে যায়। নামাজও পড়ে, পড়ে না ইউনিভার্সিটি স্টুডেন্টরা নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনদার হয় না, হয়তো, কিন্তু এটা কতজন? 1000-এর মধ্যে 10 জন, বাকি 990 জন ওই পরিবেশে। তো আমাদের এই ক্ষেত্রে ওই যাদের কথা বললাম খুব অ্যাক্টিভ, টাকা হয়েছে পিছনে চলে আসছে, প্রথমে অর্থ অনুদান দিতেছে, পরে একটা সময় গিয়ে দিতে দিতে এখন মনে হইলো ওই যে তার পরিবেশে ফ্রেন্ড সার্কেল নতুন সার্কেল হয়ে গেছে না, এরা বলে যে হুজুররা শুধু টাকা নেয়, লিল্লা সদকা তুলে এই করে সেই করে শুধু কালেকশন দেয়। তো আমার ওই ভাইও ওই মন মানসিকতার চোর হয়ে যায়। হয়ে সে কি করে, আগে তো ওই যে জীবন শ্রম মেধা এগুলো দিয়ে কাজ করতো, ওইটা থেকে ফারিগ হয়ে শুধু মালের মধ্যে আসছে, এখন মাল থেকেও ফারিগ হয়ে গেল। এরপরে দেখছি তার স্টেজ যেটা দেখছি, এই টাইপের লোকদের দুনিয়াবিও ক্ষতি হয়, ব্যবসা বাণিজ্যে মাইর খাইতে খাইতে অবস্থা খারাপ। আমি দেখছি, আমি সাক্ষী দিতেছি, নাম ধরে বলতে পারবো। ওই দিন এক দায়িত্বশীল বা এক কর্মী যেই হোক, নাম বললে সবাই চিনবে, আজ থেকে ধরেন 2011-12 সময়, ওই সময়টার একটা ছবি উনার, আমার সাথে একজন বসা ছিলেন, ওনাকে দেখাইতেছি। জেলা সভাপতি আর আমি এক জায়গায় সফরে গেছিলাম, আসার সময় কথায় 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 উঠছে, তো ওনার ছবিটা দেখাইলাম, দেখেন এই লোক কয়েক বছরের ব্যবধানে এত পয়সার মালিক, আবার এই লোক মাত্র কিছুদিনের ব্যবধানে, কয়েক মাসের ব্যবধানে আবার সবকিছু হারায় ফেলার উপক্রম হয়ে গেছে। সংগঠনে কাজ করেন, দিনের মেহনত করেন, আমার জন্য করবেন না, রিয়াজ ভাইয়ের জন্য করবেন না, পীর সাহেব চরমোনাইর জন্য করবেন না। আপনার অস্তিত্ব, আপনার জন্ম, আপনার সৃষ্টি, এটার জন্য যিনি করছেন আল্লাহ রাব্বুল ইজ্জত, তার জন্য করেন। দেখবেন এত এত পরিমাণে, এত পরিমাণে বিনিময় পাবেন, পৃথিবীর সবাই মিলে আপনাকে এই বিনিময়গুলোর এক অংশ দিতে পারবে না। আচ্ছা, শেষ যেই টপিকে কথা বলতে যাচ্ছি সেটা হলো উপস্থিতির বিষয়। আনিস ভাই একটা উপস্থিতি 14 নম্বর ওয়ার্ডের বিষয়ে বলছেন, আমি স্পেসিফিকভাবে বলতে চাই না, শুধু আপনাদেরকে একটু বলতে চাই এইটা বিষয়টা বোঝানোর জন্য। এই যে ওয়ার্ডটা, যেই ওয়ার্ড বা সরি যেই থানাটার মধ্যে আপনারা আজকে আসছেন, এই থানার ব্যানারে এখানে বসছেন, আপনারা হলেন সিলেট বিভাগের নাভি। সিলেট বিভাগের সবচাইতে গুরুত্বপূর্ণ থানা হলেন আপনারা। আপনারা যদি ওই সময় আর সিজন খুঁজেন, তাহলে ইসলামী আ"ন্দো"লন সিলেটে ওইভাবে রাজ করতে পারবে না। আপনাদেরকে ওই সিজন টিজন ভুলতে হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি, যখন কর্মসূচি হাতে নেই তখন সর্বোচ্চ চেষ্টা করি যাতে প্রোগ্রামগুলো আপনাদের সুবিধা মতো সময় হয়। বলতে আপনাদের বলতে কি সবার, সব সাথী ভাইদের। যেই প্রোগ্রাম সকাল 10টা থেকে 11টার মধ্যে করার কথা, ওই প্রোগ্রাম আমরা করি আসরের পরে, ওই প্রোগ্রাম করি জোহরের পরে বিকেলে।